Hello friends, good morning. আজকে কি জানো? আজকে হচ্ছে শুভ রথযাত্রা। সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। তো আজ আমি সকাল থেকে সারাদিন তোমাদের সাথে ব্লগটা short করে শেয়ার করব, কি কি করলাম, কি কি হলো গেল। তো এখন আমি সকালেই উঠে স্নান করে নিয়েছি। স্নান করে চলো রেডি হয়ে নেবো। রেডি হয়ে তোমাদের কাছে আসছি। আজকে অনেক কিছু আছে, ছোটোখাটো করে আমাদের বাড়ির গোপালকে ভোগ বিতরণ করা হবে, দু একজন খাওয়া দাওয়াও করবে, বাচ্চারা আসবে। সো চলো সবার সাথে শেয়ার করবো আমি, দেখতে থাকো তোমরা। তো চলো আমি রেডি হয়ে গেছি, এবার নিচে যাওয়া যাক। নিচে গিয়ে মায়ের সাথে হাতে হাতে জোগাড় করে দিতে হবে, পুজো শুরু করবে, আয়োজন শুরু করবে, রান্না বান্না। চলো, এত গরম লাগছে না।
তো আমি রেডি টেডি হয়ে প্রথমে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরের মেনু লুচি, ঘুগনি আর ছিল জিলাপি। এই যে আমাদের বাড়ির গোপাল, গপুকে সাজানো হয়েছে, চান টান করিয়ে নতুন জামা কাপড় পরানো হয়েছে, সব ঠাকুরদেরই স্নান টান করিয়ে। এদিকে মা রান্নার আয়োজন শুরু করে দিয়েছে, চাল ডাল সব ভেজানো আছে, এদিকে তরকারি ভাজাভুজি পায়েস হচ্ছে। মেনুতে ছিল পাঁচ রকমের ভাজা ভুজি, মিক্স সবজি, পায়েস আর খিচুড়ি চাটনি। ছোট করে এই যে আমাদের পাড়ার রথ, দেখুন রথ বেরিয়ে গেছে দুপুরে। একটু করে যতটা পেরেছি ভিড়ের মধ্যে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন জগন্নাথ দেব, এই আমার ছেলে রথের দড়ি টানছে আজকের দিন।